বাংলাদেশ দলে যুক্ত হচ্ছে আরও এক বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড়। এবার মিডফিল্ডার নয়, জাতীয় দলে যুক্ত হতে যাচ্ছে দীর্ঘদেহী এক স্ট্রাইকার। 6 ফুট 2 ইঞ্চি সেই জায়ানে গোল সমস্যার সমাধান খুঁজতে পারে বাংলাদেশ। এই বংশোদ্ভূত খেলোয়াড় ও তাকে ঘিরে সম্ভাবনাকে নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
গুঞ্জন সত্য করে বাংলাদেশ জাতীয় দলে খেলতে রাজি জায়ান হাকিম। বাফুফে থেকে জানানো হয়েছে পাসপোর্ট অনাপত্তিপত্রের জন্য দ্রুতই কাজ শুরু করবে, কেননা জায়ান হাকিম চান খেলতে বাংলাদেশের জার্সিতে। তবে কে এই জায়ান হাকিম? পুরো নাম জায়ান মোহাম্মদ জুনায়েদ হাকিম। ভদ্রলোকের পরিচয়ে লেগে আছে দুটি দেশের নাম, একটা ইংল্যান্ড, যে দেশের জল হাওয়ায় বেড়ে উঠেছে তিনি, আর একটা ক্যারিবিয়ান দেশ এন্টিগা অ্যান্ড বারবুডা। এমন একজনকে নিয়ে আলোচনা হচ্ছে বাংলাদেশ দলের জন্য, বিস্তারিত শুনে আসা যাক। এন্টিগার বয়স ভিত্তিক দলে খেলেছেন 7 ম্যাচ, মূল দলের হয়েও 2 ম্যাচ খেলা হয়ে গেছে। সেই জায়ানের দিকে চোখ বাংলাদেশ দলের। জায়ানের রক্তে বইছে যে বাংলাদেশ বংশোদ্ভূত তালিকায় জায়ান যে হতে পারেন বাংলাদেশীয়, করতে পারেন লাল সবুজের প্রতিনিধিত্ব। কিন্তু জায়ানকে কেন দরকার বাংলাদেশের? উত্তর, জায়ান হাকিম তার ক্লাব ক্যারিয়ারে শুরু করেন যে একাডেমিতে, সেটা পরিচিত সবার কাছেই। ইংল্যান্ডের নটিংহ্যাম ফরেস্টের একাডেমিতে তার যাত্রা শুরু। এরপর সিনিয়র পর্যায়ে যাত্রা শুরু করেন ইংল্যান্ডের তৃতীয় বিভাগ লিগের ক্লাব ম্যান্সফিল্ড টাউনে। এরপর নানা পথ ঘুরেছেন জায়ান। বর্তমানে খেলছেন ইংল্যান্ডের সপ্তম বিভাগের দল এনস্টে নাওয়ান্ডেসে। সেখানে 2024 সালে যোগ দিয়ে এর মাঝে তুলে নিয়েছেন 18 গোল। 26 বছর বয়সী জায়ানের উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি। একজন লম্বা স্ট্রাইকার যে কোনো দলের জন্য আশীর্বাদ, যে কারণে হল্যান্ড কিংবা বিশ্ব ফুটবলে পাচ্ছেন নিয়মিত সাফল্য। উচ্চতার পাশাপাশি জায়ানের আছে ক্যারিবীয় রক্ত, ফলে শারীরিকভাবে বেশ শক্তিশালী তিনি। এমনকি এশিয়ান মানদণ্ডে তার মতো শক্তিশালী স্ট্রাইকার পাওয়া বেশ বিরল। এর সাথে জায়ানের শুটিং বেশ অসাধারণ, সব মিলিয়ে দারুণ এক প্যাকেজ হতে পারেন তিনি। আসার কথা হলো, ইতিমধ্যেই বাংলাদেশের হয়ে খেলতে রাজি এই নাম্বার 9। খুব দ্রুতই কার্যক্রম শুরু করবে বাফুফে। আগামী উইন্ডোতে জায়ানকে নিয়ে মাঠে নামতে পারে বাংলাদেশ। অন্তত আগামী 5 থেকে 7 বছরের জন্য বাংলাদেশ দল পেতে পারে দারুণ এক স্ট্রাইকার।